আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে অনেক দিন পর আমার ভালোবাসার মানুষদের কাছে যাচ্ছি, আমার বড় বোনের কাছে যাচ্ছি। বিশেষ করে দেখতে গেলে আমার একটা ভালোবাসার মানুষ, বোন বলতে পারেন, মা সমতুল্য বলতে পারেন, সবই বলতে পারেন। তো একদিক দিয়ে মনটা খুশি ছিল, আর একদিক দিয়ে মনটা বেজারও ছিল। আর একটা বোন ফালাইয়া যাইতেছি, আমার মেয়েটারে ফালাই যাইতেছি, কষ্টও লাগতেছে, এখন মিসও করতেছি, কিন্তু স্বাভাবিক, তারাও তো চলে যাবে দুদিন পর। যাই হোক, অটোর জন্য লেট করতেছিলাম। আমি ভাবছিলাম কি ট্রেন মনে ছেড়ে দিবে, এত তাড়াহুড়া যে করতেছিলাম। পরবর্তীতে দেখলাম ট্রেন তো ছাড়বে দূরের কথা, আরও 20 মিনিট আগে এসে বসে রয়েছিলাম। আসলে আমার মাথার ভিতরে কি সেজন্য যেন উল্টাপাল্টা চিন্তা ভাবনা আসে, আমি নিজেও জানি না কেন এটা আসে। ভালো চিন্তা ভাবনা আসতে পারে না। আসলে এটাও ঠিক, যে চিন্তা ভাবনা আসে সেগুলোই সাকসেস হয়, মানে হয়ে যায় সাকসেসফুল, মানে মিথ্যা যে হয় তাই না। তো এখানে যেতে যেতে অনেক কথা ভাবতেছিলাম, মিস করতেছিলাম, ভাবতেছিলাম আরেকজনকে গিয়ে তো পাবো, আরেকটা আম্মুকে তো গিয়ে পাবোই। কিন্তু তারপর মানে এটা খারাপ লাগে, মানে সংসার এরকম একটা জিনিস, মানে আমার বাবার সংসার ঠিক আছে, নিজের হাতে তো, তার জন্য মানে দুদিনের জন্য যাচ্ছি, কেমন যেন একটা মানে খারাপ লাগতেছে, মনে হয় কোথায় জানি চলে যাচ্ছি। আর যখন কি হবে আমি কিছুই জানি না, মনের ভিতরে কেমন ধুকধুক করে। আসলে মানুষের মনে দেখি সংসার নিয়ে এত টেনশন চিন্তা ভাবনা থাকে না, আমার কেন কেউ বলতে পারেন? আমি তো এরকম চাই না, নিজের একটা থাকলে অনেক ভালো হয়। যাক, অনেক কথা বলতে বলতে চলে আসলাম ট্রেন স্টেশনে। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, দেখি ট্রেন চলে আসছে। আর মানুষ কি বলবো, একটু ওয়েট করেন, সবাই তো নিয়ে তো যাবে, এরকম যে ফালাই যাবে। একজন একজনকে ঢাকা দিয়ে দিয়ে উঠতেছিল। যাক, ওগুলো আমি নাই নিলাম, বিশ্রীভাবে মানে বিশৃঙ্খলা হয়ে যায়, একজন পড়েই গেছিলো, তার জন্য আমি নিলাম না, আমার খারাপ লাগছিল। এরকম করে তো দুর্ঘটনা হয়, মানে কার আগে কে উঠবে, ওয়েট করলে তো সবাইকে তো নিয়ে যাবে। আর আমি এরম জায়গায় বসছিলাম, এরম রৌদ্র ছিল, রোদ্রে আমার চেহারাটা পড়ে যাচ্ছিলো, আমরা তো কালো মানুষ আরও কালো হয়ে যাচ্ছিলাম। যাই হোক, আল্লাহ যেরকম বানায় ফান করতেছিলাম। তাও এই জায়গায় তো ভালোই কমলাপুর পর্যন্ত চলে আসলাম নামার সময়, কিন্তু কপালটা এতই খারাপ, এতদিন পর আমি এখানে আসার পর কখনো কোনো কষ্ট করিনি, আজকে যে কষ্ট করে আসছি, যে দ্বিতীয় ট্রেনটার ভিতরে উঠেছিলাম, আমি তার বুঝি না, অনেকদিন পর পর আসি, রেগুলার আসা যাওয়া থাকলে একটা ই হয়ে যায়। এই স্টেশনে খুঁজতে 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 একজন বলে ছেড়ে দিল, একজন বললো এই করলো, কয়টা জুসটা খাইছি, খুঁজতে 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 লাস্টে পর্যায়ে পাইছি যে ট্রেন, ওইটা আসতে অনেক দেরি হবে, এই লোকাল ট্রেনে উঠছি।
মানে কোনো সিটই পাইনি। এত কষ্ট হয়েছে দাঁড়ায় থাকতে, কি বলবো। আমার পায়ে মনে কতগুলো ঠোসাও পড়ে গেছে। যে কষ্ট সুখ সব নিয়ে মানুষের জীবন। তো অনেকদিন পর স্টেশনে আসলাম, ঘোরাফেরা দেখতেছি এয়ারপোর্টের কাছাকাছি। এখানে একটা দেখতেছিলাম। তো এখান থেকে নেমে গিয়ে ওই যে আমি আইসা বললাম বাসার কাছাকাছি, মনটা কেমন ধকধক করতেছে, সবার সাথে কথা বলবো, অনেকদিন পর অনেক মজা হবে। কিন্তু আবার মিস করতেছিলাম। আমার জীবনটা এমন কেন, আমি এত কিছু ভাবি কেন? কিছু ভাবনা ভালো না, কেন ভাবি? এই ভাবনাগুলো আমার মাথা থেকে চলে যেতে পারে না। কি মন দিয়ে আল্লাহ আমাকে বানাইছে আমি নিজেও জানি না। তো চলে যাওয়ার পথে আমি একটু ভিডিও করতেছিলাম, একা একা কথা বলতেছিলাম। রাস্তায় কতবার যে আমার মেয়েকে ফোন দিয়েছি আমি নিজেও জানি না। সে তো দুদিন পরে চলেই যাবে, মায়া বাড়ায় লাভ আছে, কিন্তু সেগুলোই তো আমি বুঝতে পারি না। এই যে বলতে বলতে।